দর্শক, আসসালামু আলাইকুম। নোয়াখালীতে তারপর ফেনীতে কীরকম অবস্থা এটা তো আপনারা মোটামুটি জানেনই, খুবই খারাপ অবস্থা তাদের আসলে। তো আমরা চাইতেছি যে এখান থেকে আমরা তাদের পাশে দাঁড়ানোর জন্য যেতে চাই। আসলে এখন ইন্টারনেটের যুগ, টাকা পয়সা মানুষ মানে যদি বিকাশ নাম্বার দেয়, এগুলো বাটপারি সাটপারিতে মানুষ দেশটা ভইরে গেছে গা আর কি। তো আমরা আসলে ওইরকম লেভেলভাবে চাইতেছি না, আমরা চাইতেছি আমার পরিচিত যারা মানিকগঞ্জের ভিতরে, আমার গ্রামটা হচ্ছে কাফাটিয়া, তো আমি যেতে চাইতেছি। তো আপনারা যারা যারা এর সাথে আপনারা যুক্ত হতে চান যে কিছু টাকা দিয়ে বা কিছু করে, যে তাদের সাথে আমরা অনেকগুলা মানুষ কিন্তু কিছু কিছু টাকা দিলে কিন্তু অনেক টাকা হয়ে যাবে। তো আমি চাচ্ছি সামনে শুক্রবার ইনশাল্লাহ যাব। তো আপনারা মনে করেন যে যা পারেন আমার সাথে কাফাটিয়া বাজারে এসে আমাকে নক দিবেন, নক দিয়ে তারপর আমরা যাওয়ার চিন্তা ভাবনা করব। তো ইনশাল্লাহ আপনারা যারা যারা মানে এর সাথে অংশগ্রহণ করতে চান, কিছু টাকা দিয়ে সাহায্য করতে চান তাদেরকে, তাহলে অবশ্যই আমাকে একটি কমেন্ট করবেন। আর অবশ্যই আমার এখানে নাম্বার দিয়ে দিব আমি, ওই নাম্বারে আমাকে একটা ফোন দিবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আমার এখানে, তো আমার মেসেজও করতে পারেন, হোয়াটসঅ্যাপও করতে পারেন এবং কি কমেন্টও করতে পারেন। তো ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন যেন আমরা সবার পাশে দাঁড়াইতে পারি। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।